মুখ্যমন্ত্রীর নির্দেশের পর চালকদের সচেতন করল পুলিশ। দুর্ঘটনা কমাতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ছ ঘন্টার মধ্যে জাতীয় সড়কে দূরপাল্লার লরি এবং সাধারণ মানুষকে সচেতন করল আলিপুরদুয়ার জেলা পুলিশ। বুধবার আলিপুরদুয়ার জেলায় মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় পুলিশ সুপারকে নির্দেশ দেন দুর্ঘটনা কমাতে সচেতন করতে চালকদের। সেই মতো কুমারগ্রাম থানার পুলিশ, কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ ও বারোবিশা ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে চা পান করিয়ে চালকদের সচেতন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুমারগ্রাম থানার আইসি সৌমিক চ্যাটার্জি, কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির ওসি প্রদীপ মণ্ডল, বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
সচেতন করছি যে আপনারা সিট বেল্ট বেঁধে গাড়ি চালাবেন, আপনারা নিয়ম মেনে গাড়ি চালাবেন, যদি ঘুম লাগে তাহলে চোখে জল দিয়ে নেবেন। বা সেজন্য একবার করে চা খাওয়ানোর প্রোগ্রাম আমাদের চলছে মাননীয় বড় সাহেব মানে এসপি আলিপুরদুয়ারের নির্দেশে। ঠিক আছে?
रिफ्रेश के लिए बस।
আচ্ছা, ওই একটা গাড়ি আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই।